জানাজার নামাজে লোক জমায়েতের জন্য মাইকিং করা যাবে কি? জি না, জানাজার জন্য মাইকিং নিষেধ। জানাজার জন্য মাইকিং নিষেধ। মসজিদে মাইকিং করা যাবে না, অমুকের জানাজা এতটাই হবে। মোবাইলে পরস্পরে বলবেন। জানাজার নামাজে লাশ সামনে রেখে এলাকার ব্যক্তিবর্গ বক্তব্য দেওয়া হারাম। লাশ সামনে রেখে চেয়ারম্যান মেম্বার লোকের বক্তব্য দেওয়া হারাম। মসজিদের কমিটি কিভাবে গঠন করব? পরহেজগার মানুষেরা হবে মসজিদের কমিটি। মহিলারা হায়েজ অবস্থায় কোরআন পড়তে পারবে? জি, হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে। হায়েজ অবস্থায় মহিলারা কোরআন ধরে পড়বে। শায়েখ, আমার প্রশ্ন হলো, অতিরিক্ত জমির মাইল টাকা আইলটা কাটা ইসলামের শান্তিতে কিরূপ? হারাম, হারাম। ওটা হলো হক নষ্ট, ওটা হলো হক নষ্ট। শোনো ভাইজান, আপনার ধীরে বাম দিক থেকে বই নেন আর আমার দিকে চেয়ে থাকেন, আমি প্রশ্নের উত্তর দিই। একটি পরিবার এর একজন নামাজ পড়ে, বাকি সদস্য নামাজ পড়ে না। মালিক সবাকেই সালাত আদায়ের জন্য জোর চাপ দিবে। নাপিতকে ঘর ভাড়া দিয়ে সেই টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে ইবাদত হবে? হবে না। ও দাড়ি চাচে, ঘর ভাড়া অন্যকে দেন। স্বপ্ন দোষ হলে কি গুনাহ হয়? জিনা হয় না। স্বপ্ন দোষ হলে গোসল করতে হয়। কোন হিন্দুর বাড়িতে কি খাওয়া যাবে? ওদের জবে ছাড়া খাওয়া যাবে। হিন্দুরা যদি জবে করে ওটা খাওয়া যাবে না। ওদের বাড়িতে প্রয়োজনে খাবেন, বন্ধুতালি হিসাবে খাবেন না। মৃত্যুর পূর্বেই জীবিত ব্যক্তি তার নিজের কবর খনন করতে পারবে কি না? করাই ভালো। বলে যাবে ভাতিজা ভাতিজিদেরকে। না জেনে শিরক করলে কি সেই শিরকের ক্ষমা হয় না? সব সময় ক্ষমা চাইবে শিরক বেদাতের জন্য। না জেনে করলেও সেটা শিরক, এই জন্য ক্ষমা চাইতে থাকবে। আপনি বলেছেন 7 দিনের দিন আকিকা না দিলে আকিকা হবে না। জি হবে না। আর আমি কারো নিচের নাম উল্লেখ করা আছে, এগুলো আমি চাই না। এই ছেলে, 90-97 সাল থেকে ফতোয়া লিখি, আর 16 সাল থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, কাজে তুমি কারোর নাম বলে আমাকেও খাটো করো না, তাকেও খাটো করো না, যা বলছি সেটা মেনে চলো। কবর সরিয়ে ঘর উঠানো যাবে কি? জি না। কবরকে অপমান করবেন কেন? জরুরি ছাড়া উঠাবেন না। শায়েখ, বর্তমানে সরকারি চাকরি নিতে অনেক টাকা ঘুষ দিতে হয়। নিয়োগ পরীক্ষায় যদি আপনি প্রথম হন, এর পরেও যদি টাকা লাগে তাহলে দিয়েন, আর বুঝতে না পারলে দিয়েন না। শায়েখ, আমি মাঝে মধ্যে সালাতে তাসবি গণনায় ভুল করে জোড়া সংখ্যা বলি, কোনো সমস্যা নেই। শায়েখ, আমার প্রশ্ন হলো, অজু করার পর লজ্জা স্থানে যদি স্পর্শ বা হাত লাগে তাহলে কি অজু নষ্ট হবে? হবে না। ফরজ গোসলে অজু করার পরে গোসল করলে অজু নষ্ট কে না তো? কে মাইকে কথা বলছে? উত্তেজিত হয়ে, উত্তেজনায় উত্তেজিত হয়ে নারী পুরুষ নারী অঙ্গে, পুরুষ পুরুষ অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে। উত্তেজনায় উত্তেজিত না হয়ে পুরুষ নারী তার পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ সহ ভালো করে ডলে ধুয়ে গোসল করলে অজু ভাঙবে না। নারী পুরুষ একই হুকুম। নারী পুরুষ উত্তেজনায় উত্তেজিত হয়ে স্ত্রী অঙ্গে পুরুষ অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে। তাছাড়া এমনিতেই শরীরের পুরো অঙ্গ ভালো করে হাত দিয়ে ডলে ধুয়ে গোসল করলে অজু ভাঙবে না। কোনো মজলিসে বা জানাজায় হাত তুলে দোয়া করা যাবে? জি না, বিদাত। বর্তমান সময়ে বিবাহ নিয়ে সমস্যা, যেমন জাদু করা, বান মারা, এসব থেকে পরিত্রাণ পেতে কোরআন ও সহিহ হাদিসের নাচ ফালাক করতে থাকো তার গায়ে। জাদু সত্য মানে বান সত্য, জাদুটনা সত্য, মানুষ ক্ষতি করতে পারে। আল্লাহ পাক জান্নাত জাহান্নাম কোথায় রেখেছেন আল্লাহ ভালো জানেন। জাহান্নাম নিচে, জান্নাত উপরে। সামনে দেওয়াল থাকলে কি পশ্চিম দিকে পা দেওয়া যাবে? সব সময় পশ্চিম দিকে পা করে ঘুমাবেন।
শুধু পশ্চিম চলে না পেশাব পায়খানায়, পশ্চিম চলে না কোথায়? পেশাব পায়খানায়। পেশাব পায়খানার নিয়ম হলো কেবলামুখী হওয়া যাবে না, আর ঘুমানোর নিয়ম হলো ডান কাতে, পা কোন দিক আছে এটা নবী বলেননি, বোঝাতে পারিনি কথা। ঘুমানোর নিয়ম কি? ডান কাতে, বাস, পা কোথায় কথা আল্লাহ নবী বলেন। পেশাব পায়খানার নিয়ম কি? কেবলা হয় না যেন। বোন ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের সংসারে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করে, তুমি জমি দেওনি মনে হয়, নাহলে তোমার বোন কি অশান্তি সৃষ্টি করবে? একটু সহ্য করবে। বোন ভাগনা ভাগ্নি তোমার কাছে তো আসবে, তুমি ধৈর্যের পরিচয় দিও, ভাগনা ভাগ্নের উপরে বোনের উপরে মন খারাপ করিও না। আত্মীয় হিসাবে এই তোমার সবচেয়ে কাছের ও বংশীয় তোমাকে নিজের ভাই মনে করে এসেছে। আমরা জমি জায়গা সব বোনদেরকে দিয়ে দিয়েছি, আমরা কোনোদিন দেখিও না। তা আমাদের বাড়িতে আসলে বলে যেভাবে ভালো লাগে সেভাবে খা, রান্না করে খা, না তোর ভাবিরাকে বল যেভাবে ভালো লাগে কর। এই নিয়ে আমরা কোনোদিন মাথা ব্যথা করি না। ভাগনা হোক ভাগ্নি হোক ভাতিজা হোক যেই হোক না কেন, একজনের জমি অন্যজন বেদখল ভাবে করে খায়, জাহান্নামে চলেই গেছে, খালি মরতে বাকি আছে। ওগুলো হলো হক নষ্ট, বুঝতে পারছেন না? ওগুলো খুব বড় পাপ। মহতারাম প্রিয় শায়েখ, মসজিদ কমিটি আমাদের জমি নিয়ে সেখানে অস্থায়ী মসজিদ বানিয়ে কিছুদিন নামাজও পড়েছে। বর্তমানে সেই জমি আমাদের ফেরত দিয়েছে, আমরা সেই জমি অক্ষ করে দেইনি। এখন সেই জমি আমরা বাড়ি ঘর করতে পারবো? তো তোমরা মসজিদ কেন ছেড়ে দিল? যদি প্রয়োজন না এই জন্য ছেড়ে দিয়েছে, আর অক্ষ করে না দিয়ে থাকো তো কাজে লাগাও। অক্ষ করে দিয়ে থাকো নিয়ে তো তাহলে বিক্রি করে দিয়ে, বা এই পরিমাণ জমি অন্য জায়গাতে মসজিদের নামে দাও, দিয়ে এটা এওয়াজ সূত্রে এটা দখল করো। এওয়াজ বুঝেন আপনারা? এরকম একটা মানের জমি বাইরে ও মসজিদের নামে দিয়ে দিবে, আর এইটাতে বাড়ি ঘর করবো, এটা কিনতে পারবে না এই মালিক, অক্ষ করে দাও। মোহতারাম শায়েখ, আমি ছোট ব্যবসা করি এবং দোকানে দোকানে মালামাল দেই, অনেক দূর দূরান্তে যেতে হয়, কসর পড়বেন। বর্তমান জাহেলি পূর্ণ সমাজে বিয়ের জন্য কেমন পাত্রী নির্বাচন করব। সবাই যার কথা বলে ভালো, পরহেজগার মেয়ে পর্দা করে তাকে বিবাহ করো।
যেভাবে চেষ্টা করো, তারপর দেখা যাক তাকদির কি হয়।
মৃত ব্যক্তির বাড়ি খাবার খায়, এটি খুবই বেদাত না?
মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না, ওটা হারাম খাদ্য। যেদিন মারা গেছে ওই বাড়িতে খাবার দিয়ে আসতে হবে 3 দিন। ওই বাড়িতে খাওয়া তো বহুদূরের কথা। আত্মীয় স্বজন এসেছে যে হোটেলে খাবে, বাইরে রাস্তায়। মৃত ব্যক্তির বাড়িতে 3 দিন, 5 দিন, 7 দিন নিয়ম করে ভাত খাওয়ানো হারাম। মৃত ব্যক্তির বাড়িতে ভাত দিয়ে আসতে হবে 3 দিন প্রয়োজন মনে করলে।
কেউ যদি সে বাড়ি খাবার পাঠিয়ে দেয়,
মৃত ব্যক্তির বাড়িতে খাবার পাঠিয়ে দেয়,
দাওয়াত না খাইলে ওরা খাবার আবার পাঠিয়ে দেয় বাড়িতে। 3 দিন তো দাওয়াত দিল গেলাম না, ওই খাবার পাঠিয়ে দেয়।
ওরাই খাবার দেবে, মৃত ব্যক্তির লোকেরাই খাবার দেবে
3 দিনের আয়োজন করছে।
না, ওটা তো হারাম, ওই আয়োজন হারাম। ওটা কুকুরে খাবে, ওই ভাত পশু প্রাণী খাবে। ভালো করে বুঝো, যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে ভাত দিয়ে আসবে গ্রামের লোক। যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়ি যদি ভাত রান্না করে, মানুষ যদি ওখানে খেতে যায়, তাহলে এই ভাত কুকুরকে খাওয়াতে হবে। ধনী ব্যক্তি গরিব ব্যক্তি যেই হোক না কেন, ওই বাড়িতে খানা পানি হবে না 3 দিন। কেউ যদি দাওয়াতে না অংশগ্রহণ করে তাহলে তার বাড়িতে খাবার পাঠিয়ে দেওয়া যাবে না। ওই তো দাওয়াতই তো হারাম, যদি আমার বুঝতে ভুল না হয়ে থাকে। মাগরিবের আজানের পর মসজিদে প্রবেশ করে কি দুই রাকাত মসজিদুল তাহিয়াতুল পড়ব? জি পড়বেন। আর কমা অত নয়, অত নয়। সম্মানিত প্রিয় শাইখ, কোনো ব্যক্তি যদি দুবার ফরজ হজ করে এবং 10-12 বার উমরা করে, পরিচয়ের স্বার্থে নামের আগে আলহাজ লাগাতে পারবে কি? না, লাগাবে না। আলহাজ লাগানো তো অহংকার। আল আকিদা কাল উধিয়া, আল হাকিকাত কাল উধিয়া, তিরমিজির একটা মানুষের বাক্য, তুমি মরার জন্য এখানে দিয়েছো এই বাক্য। বুদ্ধি কম। জমি বন্ধক হারাম, লিজ দেওয়া জায়েজ। লিজ মানে ভাড়া, খেয়ে শেষ। 2 বছর 1 বছরের জন্য এই জমি ভাড়া নিলাম, বছর শেষ টাকা শেষ অফিস, এটা জায়েজ। বন্ধক হারাম, বন্ধক হলো সুদ।
না লেখাই ভালো। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বইগুলো নিয়ে যাবেন, কেউ ছেড়ে যাবেন না। আল ইতিসাম পত্রিকার সম্পাদক এখন আবদুল্লাহ লিখে, আল ইতিসাম পত্রিকার সম্পাদকে আবদুল্লাহ লিখে। আর সদাচরণ বই আছে মনে হয়, সদাচরণ আজকের যে আলোচনা ছিল।
আপনার মাদ্রাসার জন্য এটা আমার হাতে।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। এটা কি?
ওই আগরবাড়ি কাকমারি পাড়া জান্নাতুল ফেরদৌস মসজিদের জন্য সহি আকীদার ইমাম নিয়োগ করতে পারে, এই জন্য দোয়া পাঠ।
ভাইয়ের জন্য দোয়া চাইছে।
আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। তাকাব্বাল্লাহ।
স্যার।
আচ্ছা, জাযাকুমুল্লাহ, শুক্রিয়া। কথা শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। সবাই বই পুস্তক তার ব্যাপার, আপনার কথা গতি অনুপাতে দিবেন, ধৈর্যের পরিচয় দিবেন, প্রতিশোধ নেবেন না, মামলা করবেন না, মুখ খারাপ করে কাউকে কিছু বলবেন না, দল সংগঠন থেকে বেঁচে থাকেন, নইলে সব কিছু হারাবে, মানুষের বদনাম করতে করতে জীবনটা যাবে। দূরে থাকেন, ভালো হবে। আহাল পরিবার নিয়ে, হালাল রুজি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার সাথে আছি, পরামর্শ দিতে ও নিতে। আপনাকে মন থেকে ভালোবাসি, আপনার কল্যাণ কামনা করি। মর্মে জামিয়া সালাফের জন্য দোয়া করবেন, জামিয়া সালাফের জন্য আল্লাহ কবুল করেন, জাতির কল্যাণের জন্য, জাতির ছেলেমেয়ের শিক্ষার জন্য। আর অবশ্যই আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে, খালা ফুফু নিয়ে জামিয়া সালাফে এই 13-14 তারিখে উপস্থিত থাকবেন, অবশ্যই থাকবেন। আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করে যাচ্ছি। মহিলারা মহিলা শাখায় থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। পুরুষেরা পুরুষ শাখায় থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। বিষয়ভিত্তিক আলোচনা হবে। যাওয়ার পূর্বে আবদুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, আর ওই যে বেগম রোকেয়া রেখেছে অবরোধ বাসিনী, পাল্টা লেখা আছে কেন হবো অবরোধ বাসিনী। তারপর আল ইতিসাম পত্রিকা, আর আবদুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা, আর ফিলিস্তিনের বইটা আছে কিনা দেখেন। আর উপদেশের সব বিষয়ে আলোচনা আছে। নামাজের উপরে আমি বইটা লিখেছি, তাতে 35টা হাত তুলে দোয়া করার হাদিস আছে, 16টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। দোয়ার বইয়ে এগুলো বিস্তারিত লেখা আছে। সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আলোচনা অনুযায়ী বাকি জীবন পরিচালনা করার জন্য জোরালো চেষ্টা করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। কিছু জিজ্ঞাসা, একটু গরম পানি দিয়ে তো।